বন্ধুরা, এরকম ঝলমলে সিল্কি চুল আমরা সবাই পছন্দ করি, কিন্তু আমাদের চুলগুলো অনেক বেশি রুক্ষ হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। চুল যখন আমরা আঁচড়াই তখন প্রচুর চুল উঠে যায়। আর এই চুল ওঠার পিছনে নানান কারণ থাকে। অনেক সময় দেখা যায় উকুন থাকে মাথায় বা স্কাল্পে খুশকি থাকে, এই সমস্ত কারণে আমাদের স্কাল্প ফাঁকা হয়ে যায়। তো আজকে আমি নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। Welcome back to my channel. তো বন্ধুরা, আজকে যে আমি রেমেডি শেয়ার করব আপনাদের সাথে, তার জন্য প্রথমে আমার লাগবে হচ্ছে অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল আমাদের চুলের জন্য কিন্তু অত্যন্ত উপকারী একটি উপাদান। আমাদের চুল পড়া বন্ধ করে, আমাদের চুলগুলোকে দ্রুত সিল্কি করে, শাইনি করে এবং চুলের গোড়া মজবুত করে। আমাদের স্কাল্পে যে খুশকি থাকে সেই খুশকি দূর করতে অ্যালোভেরা জেল সাহায্য করে। এখানে এবার আমি 1 চামচ অ্যালোভেরা জেল নিয়ে নেব। আর এই অ্যালোভেরা জেল আমাদের চুলের যে আর্দ্রতা সেটা কিন্তু ধরে রাখতে সাহায্য করে। অনেক সময় চুল অনেক রুক্ষ খড়খড়ে হয়ে যায়, আঁচড়াতে গেলে চিরুনি ভরে চুল ওঠে। এই অ্যালোভেরা জেল আপনারা এভাবে ইউজ করে দেখবেন আপনাদের চুল পড়া বন্ধ হবে। অ্যালোভেরা জেলের সাথে এবার আমি মিশিয়ে দেব আমন্ড অয়েল। আপনাদের কাছে আমন্ড অয়েল যদি না থাকে তাহলে আপনারা নারিকেল তেল ইউজ করবেন। তো এখানে আমন্ড অয়েল আমি ইউজ করব। আমন্ড অয়েল কিন্তু আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী একটি উপাদান। আমন্ড অয়েলে এমন সব প্রপার্টিস রয়েছে যা আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। চুল অনেক সময় দেখা যায় চুলের আগা ফেটে যায়, চুল আগা ভেঙে যায়, সেই সমস্ত কিন্তু দূর করতে ভীষণভাবে সাহায্য করে আমন্ড অয়েল। বন্ধুরা, এই আমন্ড অয়েলে আপনার চুলগুলো কালো করতে সাহায্য করবে এবং আপনার চুল দ্রুত লম্বা করতে সাহায্য করবে। তার সাথে সাথে আপনার চুলগুলোকে সিল্কি করতেও সাহায্য করবে। এবার অ্যালোভেরা জেল আর আমন্ড অয়েল ভালোভাবে আমি মিশিয়ে নেব। এইগুলো যত ভালোভাবে মিশানো হবে ততই কিন্তু আপনার চুলে সুন্দর একটা জেল্লা ফিরিয়ে দিতে সাহায্য করবে এই রেমেডি। তো দেখুন, আমি এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সপ্তাহে আপনারা 2 থেকে 3 দিন এরকম উপায় করে দেখেন আপনাদের চুলগুলো অনেক বেশি সুন্দর সিল্কি শাইনি উজ্জ্বল করবে। তো দেখুন বন্ধুরা, এটা আমার ভালোভাবে মিশানো হয়ে গেছে। মিশিয়ে একদম এইভাবে তৈরি করে নিতে হবে, একটি ক্রিমি টেক্সচার চলে আসবে। এবার আমি এখানে আরেকটি উপকরণ দেব, সেটাও আমাদের চুলের জন্য কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এটা হচ্ছে ক্যাস্টর অয়েল। আপনাদের যাদের স্কাল্প ফাঁকা হয়ে যায় চুল পড়ে বা স্কাল্পে খুশকি থাকে, তারা এই ক্যাস্টর অয়েল অ্যাপ্লাই করতে পারেন। ক্যাস্টর অয়েল আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী। স্কাল্পে যাদের প্রচুর চুল পড়ে সে চুল পড়া বন্ধ করতে ক্যাস্টর অয়েল সাহায্য করে।
আপনারা ক্যাস্টর অয়েল যদি সপ্তাহে 2 দিন বা 3 দিন অ্যাপ্লাই করতে পারেন যে কোনো তেলের সাথে, বা এরকম যখন আপনারা স্নান করবেন তার আগে একটি রেমেডি তৈরি করে, তখন দেখতে পারবেন যে আপনাদের চুল পড়া এক সপ্তাহের মধ্যে কিন্তু বন্ধ হবে আর আপনাদের স্ক্যাল্পে ছোট ছোট চুল গজাতে সাহায্য করবে। কারণ এই ক্যাস্টর অয়েল আমাদের চুলের জন্য এতটাই ভালো, আপনার ফাঁকা স্ক্যাল্পে কিন্তু চুল গজাবে। আর দেখুন এটা মিশিয়ে রেডি হয়ে গেল। আর আমি এই আজকের রেমেডি আমার মেয়ের চুলে অ্যাপ্লাই করব। আপনারা ভালোভাবে স্ক্যাল্পে অ্যাপ্লাই করবেন এবং পুরো লেন্থেও এটা অ্যাপ্লাই করে দিতে পারেন। তো দেখুন আমি এটা আমার মেয়ের চুলে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এটা আপনারা রাতে অ্যাপ্লাই করতে পারেন অথবা যখন স্নান করবেন তার আগে অ্যাপ্লাই করতে পারেন। তারপরে স্নানের আগে যদি হয় তাহলে 1 ঘন্টা আগে আপনারা অ্যাপ্লাই করে রাখতে পারেন। এটা অ্যাপ্লাই করার পরে বন্ধুরা আপনারা শ্যাম্পু করে নেবেন, দেখবেন আপনাদের চুলগুলো কত সুন্দর হয়। তো আমি ওর চুলে রাতে অ্যাপ্লাই করেছিলাম আর তারপরের দিন ও শ্যাম্পু করে নিচ্ছে। তো শ্যাম্পু করার পরে আপনারা দেখতে পাবেন যে ওর চুলটা কতটা সুন্দর। এই যে দেখুন ওর চুলটা কতটা সুন্দর উজ্জ্বল সিল্কি হয়েছে। আপনারা আপনাদের স্কাল্পে যখনই অ্যাপ্লাই করবেন তখন আপনারাও ভালো ফলাফল পাবেন। আপনাদের চুলগুলো দ্রুত উজ্জ্বল হবে এবং সিল্কি হবে, শাইনি হবে, চুল পড়া বন্ধ হবে, খুশকি দূর হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ভালো থাকবেন, বাই।